হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি গিয়েছিলাম জাম ভাঙতে। তো জাম ভাঙতে যাওয়ার পথে পেয়ে গেলাম ডাল। যে ডালটা তোমাদের দেখাই, তোমরা বলবে কে কে এই ডালটা চিনো। এই যে দেখো, এটা হচ্ছে এক ধরনের ডাল। তো কে কে ডালটা চিনো আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা গ্রামে থাকো তারা অবশ্যই চিনবা, কারণ হচ্ছে যে এটা গ্রাম অঞ্চলেই বেশি হয়। তো আমি জাম ভাঙতে গিয়েছিলাম। তো যাওয়ার পথে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যে এখানে ঠিক এই জায়গাটায় আমরা আগে ছোটোবেলায় আমি আমার বান্ধবীরা সবাই মিলে জাম ভাঙতাম। তো গাছটা অনেক বড় হয়ে গেছে, এই গাছটা অনেক ছোট ছিল। তোমরা কে কে বলতে পারবা এটা কি জাম? দেখো অনেক জাম ধরেছিল এখানে, পেকে পেকে পুরো কালো হয়ে গেছিল জামগুলা। আর এই সাইডে আরও একটা গাছ আছে, এই গাছটাও আমার ছোটবেলা থেকেই এই গাছটাকে দেখি, এই গাছটাও অনেক বছর হয়ে গেছে। তো এখানে গিয়ে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ গাছের ভিতরে হচ্ছে আমার একটা নানু ছিল। তো শুধু গাছগুলোই দেখা যায়, নানুকে একদমই দেখা যায় না। আর দেখো এই গাছটায় কি পরিমাণ ধরছে ফল। তো কে কে বলতে পারবা এই জামটার নাম কি? যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবা। তো আজ অনেক বছর পরে আবারও আমি জাম ভাঙলাম। সেই ছোটবেলায় ভেঙেছিলাম, তারপর আর কখনোই ভাঙা হয়নি। তো এবার আমি একা একা ওখানে চলে গিয়েছিলাম, গিয়ে অনেকগুলো জাম ভেঙে নিয়ে আসছিলাম। আর জামগুলো খেতে খুব মিষ্টি ছিল, প্রচুর পরিমাণ মিষ্টি ছিল। দেখো পেকে কিভাবে কালো হয়ে আছে। এই যে দেখো, এখানে একটা খেজুর গাছ ছিল, গাছটার জন্য আমি ভালোভাবে জামগুলো ভাঙতে পারতেছিলাম না, কারণ গাছটায় অনেক কাটা ছিল। তো কে কে এই জামটা চিনো আমাকে কমেন্ট করে জানাবা।